আসসালামু আলাইকুম। উপস্থিত হয়েছি আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে ষষ্ঠ শ্রেণীর ভগ্নাংশ নিয়ে। এই ভগ্নাংশ আমরা কিভাবে পাবো এবং এই ভগ্নাংশের ধারা কিভাবে তৈরি হবে, ভগ্নাংশগুলো আমরা কোন প্রকৃতির পাবো, সেগুলো আমরা আজকে উপস্থাপন করব খুব সহজভাবে। সবাই একটু আমার এই ক্লাসটা সুন্দরভাবে উপভোগ করবে এবং কমেন্টসের মাধ্যমে সবাই একটু মানে আমার সাথে থেকে ক্লাসগুলোকে আরও ভালো এবং মনোরম করার কি করবে, সহযোগিতা করবে। দেখো, আমি ভগ্নাংশের কথা বলেছি। ভগ্নাংশ সাধারণত আমরা ছোট ক্লাস থেকেই জানি। আমরা ক্লাস সিক্সের যেহেতু ক্লাস করতেছি, ক্লাস 5, 4 এখান থেকে আমাদের ভগ্নাংশ জেনে আসার কথা। ভগ্নাংশ কাকে বলে? ভগ্নাংশ হলো লব এবং হরের অনুপাতকে কি বলা হয়? ভগ্নাংশ। আমি যদি ছোট্ট করে বলতে চাই, সেটা হলো কি, ভাঙা অংশকে কি বলা হয়? ভগ্নাংশ। আমরা এই ভগ্নাংশ সাধারণত দুই ধরনের পাই। একটা হলো সাধারণ ভগ্নাংশ এবং আরেকটা হলো কি দশমিক ভগ্নাংশ। আবার এই সাধারণ ভগ্নাংশের মধ্যেই প্রকারভেদ আছে, সেটা হলো কি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং কি আছে মিশ্র ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কয় প্রকার? ভগ্নাংশ সাধারণত দুই প্রকার। এক হলো কি প্রকৃত দশমিক ভগ্নাংশ, দুই সাধারণ ভগ্নাংশ। আমরা এই সাধারণ ভগ্নাংশকে আমরা কি তিন রকমের আকারে কি পাবো? তিন রকমের। যেমন একটা হলো কি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা আছে কি মিশ্র ভগ্নাংশ। আমরা এই সাধারণ ভগ্নাংশটাকে আমরা তিন রকমের প্রকাশ করতে পারি। একটা হলো কি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং কি মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশটা কি লব ছোট লব ছোট এবং হর কি বড়। প্রকৃত ভগ্নাংশে আমরা যেমন বলতে পারি, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? লব ছোট এবং কি হর বড়। যেমন এখানে কি 2 ভাগ কত 5, এটা একটি কি প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হলো কি লব বড় হর ছোট। যেমন আমরা এই ভগ্নাংশটাকে যদি উল্টে দিই তাহলে কি পাবো? অপ্রকৃত ভগ্নাংশ পাবো। এবং এই অপ্রকৃত, প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশের পরে আমরা পাচ্ছি কি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটা কেমন? মিশ্র ভগ্নাংশ হলো প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যখন গুণ করা হবে তখন সেটাকে আমরা কি বলতে পারি? সেটা হলো কি মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশটা কি? দেখো এখানে আমি লিখছি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যখন আমরা কি করব, গুণ করব, তখন আমরা পাচ্ছি কি মিশ্র ভগ্নাংশ। এখন এখানে খেয়াল করো যে আমরা সব সময়ের জন্য কি যে মিশ্র ভগ্নাংশটা যখন নেব সেখানে আমাদের প্রকৃত ভগ্নাংশটা কি করবে, থাকবে। এখন এই আমরা কিছু নেব, এখন প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং কি মিশ্র ভগ্নাংশ নিয়েছি। এখন আমরা দেখব হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ। সমহর বিশিষ্ট ভগ্নাংশ যদি আমি দেখাইতে যাই, সেখানে দেখো আমি দুই তিনটা ভগ্নাংশ আমি নেব। 4 ভাগ কত 5, 5 ভাগ কত 10, তারপর নিলাম কত 2 ভাগ কত মনে করো কত আছে 15 নিলাম। এই তো হলো আমাদের কি ভগ্নাংশ। আমি তিনটা ভগ্নাংশ নিয়েছি, প্রত্যেকটা ভগ্নাংশই কিন্তু এখানে প্রকৃত ভগ্নাংশ। এখানে প্রকৃত ভগ্নাংশ নেওয়ার যে শর্ত তা না, যে কোনো ধরনের ভগ্নাংশ আমরা কি করতে পারি, নিতে পারি। এখন এই প্রকৃত ভগ্নাংশগুলোর হর যে দেওয়া আছে 5, 10, 15, এই হরগুলোর আমরা কি করব, লসাগু করব। তাহলে 5, 10, 15 লসাগু করি, 5 5 অক্ষে 5, 5 দুগুণে 10, কত আছে 3 5 15। দেখো 3 দুগুণে 6, 5 6 কত 30। আমাদের এই ভগ্নাংশের হরগুলোর লসাগু হলো কত 30। এই ভগ্নাংশের হরগুলোকে এখন দেখো যে আমি প্রথম ভগ্নাংশটা যদি নেই, প্রথম ভগ্নাংশের হর দ্বারা আমরা কি করব, লসাগুটাকে কি করব, ভাগ করব। তাহলে হরগুলোর লসাগু গুলোর লসাগু কত আছে, হরগুলোর লসাগু কত 30, হরগুলোর লসাগু কত 30। এখন এই 30কে এই যে প্রথম ভগ্নাংশের হর দ্বারা কি করব, ভাগ করব। তাহলে 4 ভাগ 5 প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ, তাইলে আমরা ভাগ করবো। দেখো 4 ভাগ কত 5, 5 দ্বারা যদি 30কে ভাগ করি কত হয়? 5 6 30, 6 গুণন কত 6, তাহলে কত হলো? 4 6 24, 5 6 30। এরপরে দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ কত হচ্ছে? 5 ভাগ কত 10, ভগ্নাংশ হর দ্বারা কি ভাগ করো, কত হয়? 3 দশকে 30, তাহলে 5 গুণন কত 3, 10 গুণন 3 কত হয়? 3 5 15, 3 দশকে 30। তৃতীয় ভগ্নাংশ কত আছে? 2 ভাগ কত 15, কত আছে দেখো 15 দ্বারা ভাগ করো, 15 দুগুণা কত 30, তাহলে 2 2 15 গুণন কত 2 ইকুয়াল টু কত 2 দুগুণে 4 30। প্রত্যেকটি ভগ্নাংশের হর দেখো আমরা 30 করে পাইছি। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের হর যদি 30 করে হয়, হরগুলোকে আমরা খেয়াল করি, তাহলে যদি একই ধরনের ভগ্নাংশের হর হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? সেটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আমরা সমলব বিশিষ্ট ভগ্নাংশটাকে আমরা কি প্রকাশ করতে পারবো। এখন খেয়াল করো যে আমরা এই যে ভগ্নাংশটা নিয়েছি, এই ভগ্নাংশের কি আছে যে কোনটা বড় ভগ্নাংশ কোনটা ছোট, এটাকে আমরা কিন্তু মিন করতে পারবো। এখানে দেখো সবচেয়ে বড় সংখ্যাটা কি দেওয়া আছে? 30, 24, তাহলে 24 ভাগ 30, 15 ভাগ কত 30 এবং 4 ভাগ কত 30। আমরা যখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করব তখন লবের ক্ষেত্রে আমরা কি করব চিন্তা করব। দেখো লবের ক্ষেত্রে হলো কি আছে, সবচেয়ে বড় সংখ্যাটা হবে কি বড়, তারপরে ছোট, তারপরে কি আরো ছোট। এরকম ভাবে আমরা সমলব বিশিষ্ট ভগ্নাংশকে আমরা কি করতে পারি, ছোট বড় দেখাইতে পারি। তাইলে যদি সমলব বিশিষ্ট ভগ্নাংশ হয়, যেমন এরকম মনে করো 24 ভাগ কত মনে করো 2 না 3 দিলাম, 24 ভাগ কত 15, 24 ভাগ কত মনে করো 20, এরকমের যদি মান নেওয়া হয় সেক্ষেত্রে হলে সবচেয়ে ভগ্নাংশের হর যেটা সবচেয়ে ছোট সেটাকে আমরা কি নিতে পারি, ভগ্নাংশের সবচেয়ে বড় ভগ্নাংশ। তাইলে 3 এত 24 15 24 20। এই যে এখানে ভগ্নাংশের হর যেটা সবচেয়ে ছোট সেটা হলো কি ভগ্নাংশটা বড় হবে। তাহলে সেক্ষেত্রে দেখো যে আমরা কিভাবে ভগ্নাংশ ছোট বড়, কোনটা প্রকৃত ভগ্নাংশ, কোনটা মিশ্র ভগ্নাংশ এবং কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে কি করা পরিণত করা যায় আমরা দেখলাম। আগামী পর্বে আরো নতুন।